দুনিয়াটা আজগুবি, দেখে শুনে ক্লান্ত। যত সব গাঁজাখুরি গল্প শুনুন তো। মাঘে মেঘে দেখা হলে দুঃখের অন্ত। চৈত মাসে বান এলো, লীলা চূড়ান্ত। না খেয়ে মরছে মানুষ, হুজুরেরা ক্লান্ত। বক্তৃতা শুনে শুনে মগজটা শ্রান্ত। আর কত মিছে কথা, গিরগিটি অজুহাত, মিথ্যের ফুলঝুরি, দুর্দিনে নেই ভাত। মানুষ করছে দেখো মানুষকে কুপোকাত। কত করে কারসাজি, তবু করে বাজিমাত। হাবি জাবি যত কথা শুনে শুনে ক্লান্ত। এক শ্বাসে কথাগুলি বলে রাধাকান্ত।